আমি আজকে খুব খারাপ খেলেছি, ব্যাটিং শেষ করেছি বাট জিরোতে। কি বলবো যে আপনি খুব ভালো খেলেন, আপনি আমার খুব পছন্দের একজন। আমি আজকে খুব খারাপ খেলেছি, বলার কিছু নাই, একটা রানও নিতে পারিনি, জাস্ট ব্যাটিং করেছি, এখন তো বোলিং করা হয়নি, করে দেন বলতে পারবো আর কি। এটা আসলে আমি তো তেমন কখনো খেলা হয়নি ওভাবে, বাট আমি জেলা পর্যায়ে খেলেছি একবার আমার হোম টাউনে ফেনীতে। তো এখন আজকে অনেক বছর পর আবার মাঠে, ভালো লাগছে। না, আপাতত ঘরের কাজ করা হয় না, যেহেতু আম্মু আছে বাসায়, আপু আছে, ভাবি আছে, সো আমার কোনো কিছু করতে হয় না। আর সামনে বেশ কিছু সিঙ্গেল করেছি, ঈদে আসবে, আর স্টিল করছি, র্যাম্পে কাজ করছি, এই তো যাচ্ছে ভালোই। ব্যাটিং শেষ করেছি বাট জিরোতে, <laughs> কোনো রান নিতে পারিনি। 3-4 বল তো খেলেছি, 4 বল খেলেছি। দুটাই কষ্টের, প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকেই অনেক কষ্ট করে কাজ করছে। সাব্বির রহমানের সাথে আমার দেখা হয়েছে, আর কি বলবো যে আপনি খুব ভালো খেলেন, আপনি আমার খুব পছন্দের একজন খেলোয়াড়। রোশন ভাইয়া খুব ভালো খেলেছেন আজকে, ভালো খেলছে। পার্সোনালি ভাইকে আমি খুব ভালোভাবে চিনি, ভাইয়ের সাথে কাজ করা হয়েছে। সেম ভালো খেলে, ভালো লেগেছে, খেলছে এখনো, দেখা যাক বাকিটা। যেহেতু আমি আজকে প্রথমবার আসছি, আসা হয়নি আগে, তো আমার কাছে খুব ভালো লাগছে সবটা, খুব সুন্দর যে সবাই একসাথে হয়েছি, সবার সাথে সবার দেখা হয়েছে। কে জিতি কে হারি এটা তো পরের কথা, বাট সবার সাথে একসাথে দেখা হয়েছে অনেকদিন পর, এভাবে তো আসলে সুযোগ হয় না সবার সাথে দেখা করার, তো এটা একটা সুযোগ, খুব সুন্দর একটা অপরচুনিটি, সো ভালো লাগছে। হ্যাঁ, আক্ষেপ তো একটু আছে, কজ যদি ভালো দুই একটা রান নিতে পারতাম ভালো লাগতো, ওই জায়গা থেকে আক্ষেপ আছে।
কিছু বলতে চান কিনা দর্শকদের উদ্দেশ্যে?
মাঠের অভিজ্ঞতা একটু নার্ভাস ছিলাম, কজ এরকমভাবে খেলা হয়নি কখনো, আর সবাই সিনিয়র ছিল, ভালো খেলছে, নার্ভাস ছিলাম। হ্যাঁ, আমার কাছে যেটা দেখে মনে হয়েছে রোশন ভাই খুব ভালো খেলেছেন, যারা আছেন সবাই খুব ভালো খেলছে, ইনশাল্লাহ আমরা উইন হব।